আরব সাগরের সিন্ধু উপকূলের অদূরে পাকিস্তান শুরু করতে চলেছে এক অভূতপূর্ব প্রকল্প। দেশটির রাষ্ট্রায়ত্ত জ্বালানি company Pakistan petroleum limited P P L ঘোষণা করেছে, সুজাওয়ালের কাছাকাছি সমুদ্রের ভেতর প্রায় ত্রিশ কিলোমিটার দূরে নির্মিত হবে পাকিস্তানের ইতিহাসের প্রথম কৃত্রিম দ্বীপ, যেখানে চলবে চব্বিশ ঘণ্টার তেল ও গ্যাস অনুসন্ধান কার্যক্রম। ব্লুমবার্গ ও জিও নিউজ জানিয়েছে, উচ্চ জোয়ারেও যেন ড্রিলিং ব্যাহত না হয় তার জন্য এই কৃত্রিম দ্বীপের লঞ্চ প্যাড ছয় ফুট উঁচু করে তৈরি করা হবে। আবুধাবির সফল কৃত্রিম দ্বীপভিত্তিক ড্রিলিং মডেল থেকে অনুপ্রাণিত হয়ে এই পদক্ষেপ। পিপিএল এর কর্মকর্তারা জানিয়েছেন, ফেব্রুয়ারির মধ্যেই নির্মাণ কাজ শেষ, এরপর সঙ্গে সঙ্গে শুরু হবে অনুসন্ধান। পরিকল্পনা রয়েছে অন্তত পঁচিশটি নতুন কূপ খনন করার, যেখানে ধারণা করা হচ্ছে অববাহিকার নিচে রয়েছে উল্লেখযোগ্য অনাবিষ্কৃত হাইড্রোকার্বন রিজার্ভ। এদিকে পাকিস্তান সম্প্রতি দেশি বিদেশি কোম্পানির সমন্বয়ে গঠিত চারটি কনসোর্টিয়ামকে তেইশটি অফশোর ব্লক বরাদ্দ দিয়েছে, যা গত বিশ বছরের প্রথম বড়সড় বিডিং রাউন্ড। আর ঠিক কয়েক সপ্তাহ আগেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছিলেন, ওয়াশিংটন ও ইসলামাবাদের মধ্যে পাকিস্তানের বিশাল তেল সম্পদ যৌথভাবে উন্নয়ন করার বিষয়ে হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ চুক্তি। ট্রাম্প আরও লিখেছিলেন, আমরা এখন সেই কোম্পানিকে বেছে নেওয়ার প্রক্রিয়ায় আছি যারা এই অংশীদারিত্বের নেতৃত্ব দেবে। বিশ্লেষকদের মতে, পাকিস্তানের এই নতুন কৃত্রিম দ্বীপ প্রকল্প সফল হলে তা শুধু জ্বালানি খাতে নয়, বরং ভূরাজনৈতিক ও অর্থনৈতিক দিক থেকে দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য পাল্টে দিতে পারে।